বেশ হয়ে গেল।
দেখো তো এই যে কোশ্চেনটা, এটা হচ্ছে প্রশ্ন বিচিত্রার অতি সংক্ষিপ্ত দুয়ের দাগের প্রশ্ন। চার যুক্ত সাত যুক্ত দশ তেরো একশো। সবার আগে এখান থেকে কত কতগুলো পদ আছে সেটা ক্যালকুলেশন করব। তাহলে পদ সংখ্যা ক্যালকুলেশন করবার জন্য সবার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টার্ম নাম্বার, ঠিক আছে, T N is equal to A plus N minus one into হচ্ছে ডি, এটা হচ্ছে ফর্মুলা। এ মানে হলো প্রথম পদ, প্রথম পদ হচ্ছে চার, এর জায়গায় চার লিখলাম। কতগুলো পদ আছে জানি না, এন ক্যালকুলেশন করব, ওয়ানের জায়গায় ওয়ান রাখবো। ডি মানে সাধারণ অন্তর কত এদের মধ্যে, তিন করে ইন্টু তিন বসাবো। টি এন মানে এনতম পদটা কত, এনতম পদটা হচ্ছে একশো, তাহলে হচ্ছে একশো লিখলাম। তাহলে চারটাকে এদিকে নিয়ে নাও, নাইনটি সিক্স, ঠিক আছে, equal to three into N minus one, থ্রিটা নিচে নামিয়ে দাও বা কাটাকাটি করে দিচ্ছি, এখানে এখানে কাটাকাটি করে দিচ্ছি, তিন তিরিককে নয়, বত্রিশ হচ্ছে এখানে। তাহলে N minus one equal to হলো থার্টি টু, তার মানে এন এর মান কত বেরোলো, তেত্রিশ বেরিয়ে গেল, এন বেরোলো থার্টি থ্রি হলো। এবার কথা এন বার করতে পারছি না, এবার আর কি আছে, এবার তো সামেশন বার করবার ফর্মুলা এটা লাগাও, S N is equal to N by two, ঠিক আছে, ফার্স্ট পদ প্লাস লাস্ট পদ, ফার্স্ট পদ কোনটা, ফার্স্ট পদ চার আর লাস্ট পদ একশো, বসিয়ে দাও। এন এর জায়গায় তেত্রিশ লেখো বাই দুই লেখো, চার প্লাস একশো লেখো, চার প্লাস একশো, ঠিক আছে, তাহলে তো হয়ে গেল তেত্রিশ বাই দুই ইন্টু একশো চার, দুই আর চার কাটো বাহান্ন, তিন দুগুণে ছয়, সরি সতেরোশো ষোলো হবে, ক্যালকুলেশন করে দেখে নেবে, বাহান্ন আর তেত্রিশ গুণ করে। হ্যাঁ দেখো এই কোশ্চেনটা হচ্ছে যদি A one by A one by B one by C সমান্তর প্রগতি থাকে, সমান্তর প্রগতিতে থাকার কথা হচ্ছে মানে এই নাম্বার থেকে এই নাম্বারে বিয়োগ করলে যত উত্তর আসবে, এই নাম্বারটা থেকে তার আগের নাম্বারে বিয়োগ করলে সমান উত্তর আসবে। এটাই সমান্তর প্রগতি থাকার বিশাল মানে একটা ছোট্ট রুল। ওয়ান বাই বি থেকে ওয়ান বাই এর বিয়োগ করি, one by B minus one by A is equal to one by C থেকে ওয়ান বাই বির বিয়োগ করি, one by C minus one by B, দুটো উত্তর সমান হবে। লসাগু করলে এটা হবে এ বি, ওপরে হবে হচ্ছে এ মাইনাস বি, এখানে লসাগু করলে হবে বিসি, ওপরে হবে হচ্ছে বি মাইনাস সি, এটা গেল। আচ্ছা বিটাকে কাটাই, আচ্ছা কিসের কিসের গুণ হবে দেখো, সির সাথে গুণ হবে এর এসি, সির সাথে গুণ হবে বির বিসি, এসি মাইনাস বিসি হলো, হ্যাঁ এর সাথে বির গুণ হলো এবি, ঠিক আছে, এর সাথে সির গুণ মাইনাস এসি। তারপরে কি হতে পারে, এ মাইনাস এসিটাকে এদিকে নিয়ে চলে আসলাম, হয়ে গেল হচ্ছে এসি যুক্ত এসি, আর এখানে বিসিটাকে ওইদিকে নিয়ে চলে গেলাম, হয়ে গেল এবি মাইনাস বিসি, এটা হলো।
সরি সরি প্লাস বিসি হবে, কারেক্ট। আচ্ছা এবার দেখো এখান থেকে আমাদেরকে এসির মান বার করতে বলেছে। এসির মান কি করে বার করা যায়? এবি প্লাস বিসির মান যদি বার করে নিই তাহলে সি এটা বা এসিটা ওইদিকে চলে যাবে, হয়ে যাবে এটা কত দেখো এবি প্লাস বিসি না কি জানো, এবি প্লাস বিসি তো বোধ হয়, হ্যাঁ AB plus BC, AB plus বিসির মান হচ্ছে কত, এবি, হ্যাঁ AB plus BC মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান মাইনাস এসি আর কি।
Twenty one minus twenty one minus
তো এই মানটা এনে এই জায়গাতে বসিয়ে দিলেই তো সব এসিতে কনভার্ট হয়ে গেল। A C plus A C is equal to A B plus বিসির মান দেখো বার করেছি twenty one minus A C, twenty one minus A C, minus এসিটাকে এদিকে নিয়ে নাও, টোটাল হবে তিনখানা এসি, তিনখানা এসি ইকুয়ালস টু একুশ, তাহলে শুধু একুশ মানে শুধু A C is equal to seven. এই অঙ্ক কি করে যে নামে না, ইলেভেনে কি পরীক্ষা দেবে কে জানে। তারপর বলবে স্যার কোর্ট প্রশ্ন আছে। দেখো কি বলছে, <coughs> যদি একটি সমান্তর প্রগতির প্রথম এন সংখ্যক পদের যোগফল হবে এস ওয়ান, তাহলে নর্মালি আমরা কি লিখি, এস is equal to লিখি এন বাই টু প্লাস এখানে হচ্ছে two A plus N minus one into D, এটাই তো যোগফলের ফর্মুলা ছিল। তো এটা হচ্ছে এন সংখ্যক পদ হলে তখন এখানে এস ওয়ান লিখবো। আচ্ছা তারপরের ক্ষেত্রে কি বলেছে, যদি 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 এস টু হতে হয় তাহলে সেটা টু এন সংখ্যক পদ হতে হবে, তার মানে তখন ফর্মুলা চেঞ্জ হয়ে যাবে, এস টু হয়ে যাবে, এই এন এর জায়গায় বসাবো টু এন বাই টু, পরে কাটাবো টু এ, কাটাকাটি করতে এত মজা কিসের, এন এর জায়গাতে হচ্ছে two N minus one into হচ্ছে ডি, এতটা অবধি গেল।
আরে কেটে যাবে দুই দিন। তোকে এটা কাটতে ভালো লাগে।
যদি থ্রি এন সংখ্যক পদের যোগফল হয় তখন তাকে নাম দেওয়া হবে এস থ্রি, তাহলে এটাকে লিখতে হবে S three is equal to three N by two, এখানে লিখবো two A plus N minus O right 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 three N minus one, three N minus one into হচ্ছে ডি, ঠিক আছে।
হ্যাঁ, three N minus one. জানি আমি।
এটা কথা বুঝতে পেরেছি কি বললাম? তো এইটা হচ্ছে ব্যাপার আর কি, যে আমরা কিভাবে এন সংখ্যক পদের যোগফলের জন্য হবে N by two, two A plus N minus one into D, two N সংখ্যক পদ থাকলে এন এর জায়গায় লিখবো টু এন বাই টু, এখানে two N minus one into D, three N থাকলে এন এর জায়গাতে থ্রি এন হবে, এখানকার এন এর জায়গাতে এই যে এন এর জায়গাটা তো থ্রি এন হবে।
এবার কি?
এটাই তো যোগফলের ফর্মুলাতে যোগফলের ফর্মুলা ইউজ করবে, এটা যোগফলের ফর্মুলা। তারপর অঙ্ক তার কিছু নেই, অঙ্ক পাতি কোশ্চেন। কি বলেছে কোশ্চেনে, এস থ্রি, এস থ্রির মান তুমি অলরেডি বার করে নিয়েছো, ঠিক আছে। এটা তোমার হয়ে গেল এল এইচ এস, এটাই তোমার হয়ে গেল এল এইচ এস, হয়ে গেল বামপক্ষ। ডান পক্ষতে মানটা বসাবো, ঠিক আছে। ডান পক্ষ মানে আর এইচ এস টুকবো, আর এইচ এস টুকে এখানে three into S two minus S ওয়ানের মধ্যে মানটা বসিয়ে দেবে। তিনের জায়গায় তিন, এস টুর মান কত, এইটা টু এন বাই টু, কাটাবো না, কাটালে অঙ্কের ক্যালকুলেশন কঠিন হয়ে যাবে, টু এন বাই টু, ঠিক আছে। তারপরে কত, two A plus two N minus one into D, two A plus two N minus one into D, এটা হলো তোমার এস টু এর মান, মাইনাস চিহ্ন দিয়ে। তারপরে হচ্ছে এস ওয়ানের মান N by two, two A plus, হ্যাঁ N by two টু এ প্লাস, ঠিক আছে, এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি, এটা হচ্ছে মান হবে। এই গেল। দেখো এবার কমন কি যাচ্ছে, দেখো এখান থেকে কমন যাচ্ছে এন বাই টু কমন যায়, এন বাই টু কমন যায়, কমন নিয়ে বাইরে বার করে দিচ্ছি, তাহলে বাইরে থাকলো তিন, এখান থেকে এন বাই টু কমন নিয়ে নিলাম, তাহলে বাইরে বার করে দিলাম এন বাই টুকে, তাহলে ব্র্যাকেটের মধ্যে যেটা পড়ে থাকবে এন বাই টু তো চলে গেল কমন, two পড়ে থাকলো, টু দিয়ে ভেতরে গুণ করছি ফোর এ, ঠিক আছে, তারপর টু দিয়ে গুণ করছি, হ্যাঁ ঠিক আছে
Two four four A four N D four N D আরে এন ডি বলেছি,
ঠিক আছে, দুই দুগুণে চার এন আর বাইরে ডি, তাহলে ফোর এন ডি, ঠিক আছে ঠিক আছে।
চার এন ডি, চার এন ডি,
তারপর দুই দিয়ে ফের দুই দিয়ে হচ্ছে মাইনাস ওয়ান মানে মাইনাস টু ইন্টু ডি, তাহলে উত্তর হবে মাইনাস টু ডি, ঠিক আছে।
চতুর্থ N D
তাহলে দেখো এখান থেকে আবার ব্র্যাকেট খুলছি মাইনাস টু এ, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার minus N D minus N D মাইনাসে মাইনাসে প্লাস ডি, ঠিক আছে, plus D, just normal calculation, কিছু নেই।
minus N D minus N D আর minus plus all out N D
এবার দেখো কত হচ্ছে তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে three N by two, এখানে হচ্ছে চার এর থেকে দুখানা এ বাদ যাবে, তাহলে two এ হবে।
three N by two two যাবে four A
আচ্ছা তারপরে four N D থেকে আর একটা এন ডি বাদ যাবে, তাহলে হবে হচ্ছে থ্রি এন ডি, ঠিক আছে।
four N D থেকে মাইনাস এন ডি যাবে, three N D three N D
তারপরে হচ্ছে মাইনাস টু ডি থেকে আর একটা ডি যোগ হবে, তাহলে হচ্ছে minus D, ঠিক আছে।
minus
এটা হলো, ব্যাস অঙ্ক হয়ে গেছে হিসাব মতো। এবার তুমি এখান থেকে একটা কাজ করো, ডি কমন নিয়ে নাও, আর এন ডি থাকবে না, ঠিক আছে, তাহলে ঠিক আছে থ্রি এন বাই টু, এখানে হচ্ছে টু এ প্লাস হচ্ছে থ্রি এন মাইনাস হচ্ছে ওয়ান, আর বাইরে ডি কমন নিয়ে নিলাম, এই যে ডি কমন চলে গেল বাইরে।
N D থেকে ফোর ডি হয়ে যাবে। মাইনাস ওয়ান।
দেখো এই পুরো রাশিটা হচ্ছে এস থ্রির পুরো রাশির সাথে সমান, দেখে নাও three N by two, two A plus N three minus one into D, same, ঠিক আছে।
আমি সেমই করেছিলাম, শুধু তিনটেকে আমি যোগ করে দিয়েছিলাম, এটা ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার।
S one S two S three.
এটা হচ্ছে আর H S, এটা হচ্ছে এল এইচ এস। ক লাইন লাগলো, একদম ইজি, তিন লাইনের প্রশ্ন, এখানে তিন লাইনে শেষ। আর প্রথমে তো মান টুকেছি খালি, তিন লাইনের প্রশ্ন। দেখো কি বলছে, দেখো তিনটি সংখ্যা সমান্তর শ্রেণীভুক্ত, সমান্তর শ্রেণীভুক্ত বলে দিলে তিনটে সংখ্যার কেস থাকলে ধরবার নিয়ম বলে দিয়েছিলাম। প্রথম সংখ্যাটাকে ধরবে এ মাইনাস ডি, এটা হচ্ছে ফার্স্ট সংখ্যা হবে। সেকেন্ড সংখ্যাটাকে ধরবে হচ্ছে এরমভাবে শুধু এ, আর থার্ড সংখ্যাটাকে ধরে নেবে হচ্ছে এরমভাবে এ প্লাস ডি। দেখে নাও ডি ডি করে গ্যাপ আছে প্রত্যেকটার মধ্যে। প্রথমটা হচ্ছে যদি এটা যদি এ বলি, তার আগের নাম্বারটা হচ্ছে এ মাইনাস ডি, ডি পরিমাণ কম, আর তারটা হচ্ছে ডি পরিমাণ বেশি। তাহলে দেখো প্রত্যেকের মধ্যে ডি করে করে গ্যাপ রয়েছে, তার মানে এরা সমান্তর। এটা থেকে এটার মধ্যে ডি ঘরের গ্যাপ, এর থেকে এর মধ্যে ডি ঘরের গ্যাপ, প্রত্যেকের মধ্যে ডি করে গ্যাপ রয়েছে, তার মানে এরা সমান্তর শ্রেণীভুক্ত। এবার এবার বলছে তাদের সমষ্টি হচ্ছে ছয়, মানে আমি বলতে পারি A minus D plus A plus A plus D এটা equals to six. Minus D plus D কেটে গেল, তিনখানা এ আছে, তাহলে three A is equal to ছয়, তার মানে এ ইকুয়াল টু দুই বেরিয়ে গেল, গল্প শেষ একটা। সেকেন্ড কেস, সেকেন্ড কেস বলছে প্রথম এবং তৃতীয়টির গুণফল তিন। প্রথম এবং তৃতীয়টির গুণফল এ মাইনাস ডি এবং এ প্লাস ডি, এদের যে গুণফল এটা হচ্ছে তিন। ফর্মুলা পড়ছে A plus B A minus বির ফর্মুলা, মানে A square minus D square equals to তিন। আমাদের এ অলরেডি গিভেন, মানে বেরিয়ে গেছে, দুই বসিয়ে দেবো, দুইয়ের square minus D square equals to তিন।
তাহলে চার চারটাকে ওইদিকে নিয়ে যাবো, তাহলে minus D square is equal to হয়ে যাবে তিন মাইনাস চার, মানে minus D square is equal to হয়ে যাবে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাস কেটে যাবে, ডির মান বেরোবে প্লাস মাইনাস ওয়ান। এই ভুলটা করবে না, শুধু ওয়ান লিখে দিয়ে ভুল কিন্তু, that is wrong. ডির মান হতে পারে প্লাস মাইনাস ওয়ান। এবার দেখো ডির মান যদি প্লাস মাইনাস ওয়ান হয় তাহলে কি, তাহলে কি কি নাম্বার হতে পারে দেখো, তাহলে এবার ফার্স্ট নাম্বারটা কি কি হতে পারে দেখো, প্রথমত হচ্ছে হতে পারে ফার্স্ট যে নাম্বারটা সেটা হতে পারে A minus D, A minus D আছে, এর জায়গাতে বসাবো দুই, এটা কনফার্ম ঠিক আছে, ঠিক আছে। একবার বসাবো প্লাস ওয়ান, তো প্লাস ওয়ান বসালে প্লাস ওয়ান যদি বসে বাইরে মাইনাস আছে, তো টু মাইনাস ওয়ান সমান ওয়ান আসবে। আর একবার বসাবো মাইনাস ওয়ান, তাহলে two minus of minus one মানে উত্তর আসবে হচ্ছে তিন আসবে। তাহলে ফার্স্ট নাম্বারটা এক হতে পারে অথবা তিন হতে পারে। আচ্ছা সেকেন্ড নাম্বার, সেকেন্ড নাম্বারের ক্ষেত্রে কি হতে পারে দেখো, সেকেন্ড নাম্বারের ক্ষেত্রে ধরা ছিল শুধু এ, এটা দুই হবে কনফার্ম, এটা দুই হবে কনফার্ম। আচ্ছা থার্ড নাম্বারটা, থার্ড নাম্বারটা দেখো কি হতে পারে, থার্ড নাম্বারটা হতে পারে এ প্লাস ডি, তাহলে এর মান হবে তো দুই কনফার্ম, ডির মান কি হতে পারে প্লাস ওয়ান, তো প্লাস ওয়ান বসালে উত্তর আসবে তিন, আর একবার হতে পারে মাইনাস ওয়ান, তাহলে দুই মাইনাস ওয়ান মানে উত্তর আসবে হচ্ছে এক। তাহলে নাম্বারগুলো কি কি হতে পারে, হতে পারে এক দুই তিন, এটা একটা লেখা স্টাইল, এক দুই তিন, বা অথবা তিন দুই এক, তিন দুই এক, এই স্টাইলে লিখতে হবে, এই স্টাইলে লিখতে হবে। পরীক্ষা দেখবে প্রশ্নবিত্তের উত্তরটা দেখবে এভাবেই দিয়েছে, চেক করে দেখো উত্তর এভাবেই আছে। যারা যারা পাওনি সলিউশনটা দেখো, বলছে সমান্তর শ্রেণীর পিতম পদ কিউ, এদিকে দেখবে পিতম পদ বা টার্ম নাম্বার এন বার করবার পদ্ধতি ছিল A plus N minus one into হচ্ছে ডি, এটা ছিল ফর্মুলা। এবার এখানে বলেছে পিতম পদ, তাহলে টার্ম নাম্বার পি মানে T P is equal to A plus, এখানে কততম পদ এটা পিতম পদ, তাহলে এন এর জায়গায় বসবে P minus one into D, এই টিপির যে মান সেটা হচ্ছে কত কিউ, তাহলে Q is equal to A plus P minus one into হচ্ছে ডি, এটা হচ্ছে সমীকরণ নাম্বার এক দাঁড়ালো। এটা অবধি বুঝেছো? এর পরেরটা যখন বানাবো আমি কিন্তু একবারে লিখবো, ঠিক আছে। সেটা হচ্ছে দেখো কিউতম পদ কত বলে দিচ্ছে পি, তাহলে টার্ম নাম্বার এন এর জায়গাতে বসাবো হচ্ছে পি, ভালো করে বুঝে নাও। যেমন এখানে কি ছিল পিতম পদটা কিউ ছিল বলে টিপির মানটাকে ডাইরেক্ট কিউ লিখেছিলাম, ঠিক পরের বারে উল্টো কিউতম পদ বলেছে, মানে T Q, T Q, T Q হচ্ছে পি, তাহলে P is equal to A plus কিউতম পদ কিউ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি, এটা হচ্ছে দুই নাম্বার, দুটো সমীকরণ দাঁড়ালো।
P equals P equals to A plus Q minus one
এবার দুটো সমীকরণের মধ্যে মাইনাস করাচ্ছি, তাহলে এটা কেটে যাবে, দেখো এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এ দেখো প্লাস এ আর মাইনাসে কেটে যাচ্ছে, এই গেল কেটে, ঠিক আছে। কিউ মাইনাস পি থাকলো, কিউ মাইনাস হচ্ছে পি থাকলো। এখানে দেখো দুটো ডি কমন চলে যাবে, ডি কমন নিলাম, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি থাকবে P minus one minus Q মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে লিখছি পি মাইনাস ওয়ান থাকলো, লিখলাম মাইনাস মাইনাস কিউ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, প্লাস ওয়ান, তাহলে কাটাকাটি যাবে, আবার মাইনাস ওয়ান প্লাস ওয়ান ফের কেটে যাবে, থাকলো হচ্ছে পি মাইনাস কিউ। তাহলে দেখো এখান থেকে একটা মাইনাস কমন নিই, হ্যাঁ মাইনাস যখনই কমন নিয়ে নেবো এটা হয়ে যাবে পি মাইনাস কিউ, এখানে ডি আছে, এখানে থাকছে হচ্ছে পি মাইনাস কিউ। দেখো দু সাইড দিয়ে P minus Q P minus Q কেটে গেল, ঠিক আছে, দু সাইড দিয়ে P minus Q P minus Q কেটে গেল, তাহলে ডির মান কত দাঁড়ালো, এখানে দাঁড়ালো মাইনাস ওয়ান, তো ডির মানটা বেরিয়ে গেল। ডির মান বেরিয়ে যাওয়া মানে অনেক কিছু বের করে ফেলেছো। ডির মান মাইনাস ওয়ান মানে এবার ডির মান তুমি এই সমীকরণে বসাতে পারি, ফার্স্ট সমীকরণ ধরো ডির মান বসালাম, তাহলে হবে Q equals to A plus P minus one, আর ডির মান অলরেডি বার করা হয়ে গেছে মাইনাস ওয়ান, নিয়ে গিয়ে এর মধ্যে বসাচ্ছি, তাহলে এখানে হয়ে গেল মাইনাস ওয়ান, তাহলে প্লাসে মাইনাস হবে মাইনাস পি আর মাইনাসে মাইনাস হবে প্লাস ওয়ান, তাহলে Q is equal to A minus আর এখানকার প্লাস মিলে হবে মাইনাস পি, মাইনাস আর এখানকার মাইনাস মিলে হবে প্লাস ওয়ান, মাইনাসটাকে ওইদিকে নেবো, হয়ে যাবে কিউ যুক্ত পি প্লাস ওয়ান এইদিকে চলে আসবে minus one equals to A, এর মান এটা বেরিয়ে গেল, হয়ে গেছে, এর মান ডির মান জানা শেষ। এবার বলছে পি প্লাস কিউতম পদ নির্ণয় করো। পি প্লাস কিউতম পদ মানে term number P plus Q is equal to হয় প্রথম পদ A plus N minus one, এখানে যেহেতু পি প্লাস কিউ বলেছে তাহলে হবে P plus Q minus one into বাইরে থাকবে ডি। দেখো বুঝলে কিনা, আগে দেখে নাও বুঝতে পারলে কিনা। আমাকে কততম পদ বার করতে বলছে, পি প্লাস কিউ তম, তাহলে লিখবো টি পি প্লাস কিউ, তারপরে কি থাকে এ থাকে, এ লিখেছি, তারপরে এন মানে যততম পদ বার করতে চাইছি সেটা, সেটা হচ্ছে পি প্লাস কিউ তম, তাই এন এর জায়গায় পি প্লাস কিউ, ওয়ানের জায়গায় ওয়ান আর ডির জায়গায় ডি, সবই তো ঠিকই আছে, কোনো তো ভুল করিনি কিছু, দেখে নাও যে বুঝতে পেরেছো কিনা একদম। ওকে, আচ্ছা এর মান কোনটা, এইটা দেওয়া আছে, কিউ যুক্ত পি মাইনাস ওয়ান বসিয়ে দাও এখানে, কিউ যুক্ত পি মাইনাস ওয়ান এটা এর জায়গায় বসালাম, plus P plus Q minus one, ডির মান বার করেছি হচ্ছে মাইনাস ওয়ান, ব্যাস এবার ব্র্যাকেট খুললেই কেটে কাটাকাটি হয়ে যাবে, এটা হয়ে যাবে Q plus P minus one minus P minus Q minus minus plus one minus P minus Q plus one সব কেটে যাবে। দেখো minus P plus P minus Q plus Q minus one plus one সব কেটে গিয়ে উত্তর জিরো, এটাই প্রমাণ করতে বলেছিল, শেষ। দেখো সমান্তরীয় মধ্যক বলতে কি বোঝায়, সমান্তরীয় মধ্যক বলতে বোঝায় মনে করো এ বি আর সি তিনটে পদ আছে, তাহলে যদি আমরা কখনো এরকম করি যে ফার্স্ট পদ আর লাস্ট পদকে যোগ করি তাহলে মাঝের পদের দ্বিগুণ হবে, সেটা কি করে হয়? সমান্তরীয় মধ্যক মানে কি হয় দেখো, আমরা সমান্তরীয় প্রগতিতে আছে তো তিনটে নাম্বার, তাহলে বলতে পারি বি মাইনাস এ, আর একবার বলতে পারি কি সি মাইনাস বি, এবার দুটোর মান তো সমান হবে, দুটোর মান তো সমান হবে সমান্তরীয় মধ্যক বলে, তাহলে মাইনাস বিটাকে এদিকে আনো টু বি হয়ে যাবে, আর মাইনাস সিটাকে মাইনাস এটাকে ওদিকে নিয়ে যাও এ প্লাস সি হয়ে যাবে। তার মানে সোজা কথা কি, আজকে থেকে মনে রাখবে সমান্তরীয় মধ্যকের কনসেপ্ট হলো ফার্স্ট পদ আর লাস্ট পদকে যদি যোগ করি তাহলে মাঝের পদের দ্বিগুণ আসবে সেটা। তাহলে এইখানে বলছে যে এই নাম্বারটা এবং এই নাম্বারটার যদি সমান্তরীয় মধ্যক দেখো তাহলে সেটা এ স্কোয়ার হবে।
তাহলে কি করব, ফার্স্ট পদ আর লাস্ট পদকে যোগ করব। তাহলে এক্স ওয়াই প্লাস করব হচ্ছে half X square plus Y square করব, তাহলে সেটা মাঝের যে পদটা তার দ্বিগুণ হবে। মাঝের পদটা কত? এ স্কোয়ার, তার দ্বিগুণ বলে দিয়েছে, এ স্কোয়ার ইন্টু দুই, এটা হবে এ স্কোয়ার পদের দ্বিগুণ। ব্যাস, এবার লসাগু করবো। লসাগু যদি করি তাহলে দুই হচ্ছে, এটা হবে টু এক্স ওয়াই প্লাস হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে হয়ে যাচ্ছে টু এ স্কোয়ার। দুইটাকে ওইদিকে গুণ করে দেবো, আর এটা ফর্মুলা পড়ে যাচ্ছে দেখো, এক্স প্লাস ওয়াই তার whole square formula A square plus two A B plus B square, এটা ফর্মুলা পড়ছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, আর দুইটাকে সাথে গুণ করে দেবো হয়ে যাবে ফোর এ স্কোয়ার, স্কোয়ার তুলে দেবো, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান চলে আসবে হচ্ছে টু এ, প্রমাণিত। কেন প্রমাণিত? কারণ হচ্ছে কোয়েশ্চেনে বলেছে যে এক্স আর ওয়াই এর যে সমান্তরীয় মধ্যক সেটা এ দেখাতে, তার মানে কি এই দুটোকে যদি যোগ করি, এক্স প্লাস ওয়াইকে যদি যোগ করি তাহলে যেটা মধ্যক হবে তার দ্বিগুণ হবে, এটা দেখাতে বলেছে, তো তাই তো এসছে এক্স প্লাস ওয়াই এর টু এ, প্রমাণিত, দু লাইন লেগেছে, জাস্ট এভাবে করবে। দেখো প্রথমত হচ্ছে যেহেতু এখানে পিতম পদটাকে এ বলে দিয়েছে, তাহলে আমরা প্রথম পদকে এ ধরতে পারবো না, তাহলে তো দু সাইডের এ এ কেটে যাবে। দেখো কেন বলছি, ধরো আমরা টি এন এর ফর্মুলা লিখলাম, তাহলে কি লিখবো, A plus N minus one in N minus one into D, N minus one into D. এবার আমি যদি ধরো এই জায়গাটাতে প্রথম পদ যেটা সেটাকে এ বসালাম, আর পিতম পদ বলেছে তাহলে টিপিটাকেও আমরা এ বসালাম, তাহলে দু সাইডের এ তো কেটে যাবে, তো ভুল হয়ে যাবে তো। ওই জন্য প্রথম পদটাকে না এ দিয়ে ধরো না, প্রথম পদটাকে ধরো না এক্স, ঠিক আছে, আর ডিটা ডি আছে, ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। তাহলে দেখো পিতম পদ বলেছে, পিতম পদ মানে হচ্ছে টি পির মান বার করতে বলছে, এক্স প্লাস এখানে হবে পি, এন এর জায়গায় পি বসাবো, P minus one into D. এই টিপিতম পদটার মান কত বলেছে এ, তাহলে টিপির জায়গায় এ বসালাম, A is equal to X plus P minus one into D, এটা হলো। পরের বার থেকে কিন্তু আর আমি ডাইরেক্ট করে দেবো, ঠিক আছে, পরের বার থেকে ডাইরেক্ট করে দিচ্ছি। দেখো সেকেন্ড ইকুয়েশনটা কত হবে নিজেই বুঝতে পেরেছো, টি টি কিউ হবে সেটা, তার মানটা কত হবে, বি হবে, B is equal to X plus কিউতম পদ মানে Q minus one into D হবে।
B হবে।
তাহলে লিখবো ডাইরেক্ট এখান থেকে B is equal to X plus Q minus one into D. তারপরেরটা নিজেরা বলো দেখি কত হবে,
C equals to X plus R minus minus one into D.
C equals to R minus one হ্যাঁ আচ্ছা একটা কাজ করো, এটা এল এইচ এস আছে তাই তো, L H S A into Q minus R, তারপর B is equal to R minus P, R C is equal C into P minus Q. মানগুলো যদি এর মধ্যে ডাইরেক্ট বসাই, এইটা এটা বসাচ্ছি ডাইরেক্ট, তাহলে এক্স রয়েছে plus P minus one into D রয়েছে, ঠিক আছে, এটা এর মান হলো, ব্র্যাকেটে আছে এখানে কিউ মাইনাস আর, ঠিক আছে, এখানে বির মান বির মানটা গুণ করে বসাচ্ছি একবারে, এটাকে গুণ করে নিচ্ছি, হ্যাঁ এটাকে গুণ করে নিচ্ছি, ডির সাথে পির গুণ ডিপি মাইনাস ডি, একবারে গুণ করে নিচ্ছি, এটা হবে D P minus D, D P minus D হবে এটা, ঠিক আছে? এটা হ্যাঁ বুঝতে পেরেছো? এর বির মান কত দেখো, বির মানটা হচ্ছে কোন কোনটা হবে X plus X plus D Q minus D, D Q minus হচ্ছে ডি এটা, আর আর মাইনাস পি যেরকম আছে ভাই।
D Q minus
আচ্ছা এখানে সির মান X plus X plus R D minus D একই, আর বাইরে রয়েছে পি মাইনাস কিউ, বাইরে রয়েছে পি মাইনাস কিউ। এবার ব্র্যাকেট খুলে ভাঙি আর কি, ভাঙলে মনে হয় কেটে যাবে, সব জিরো আসবে, সব ব্র্যাকেট খুলে ভেঙে দাও আর কি। ফার্স্টে কিউ দিয়ে ভাঙলাম, কিউ এক্স, এখান থেকে নিজেরাও পারবে, P D P Q D P Q, Q এর সাথে গুণ মানে হচ্ছে মাইনাস কিউ ডি হয়ে গেল, ডি কিউ দিয়ে গুণ, minus R X minus R X minus R D P minus R D P মাইনাসে মাইনাসে plus R D plus R D গেল, এটা এটা হলো। এবার এটা দিয়ে আর এর সাথে এক্স এর গুণ প্লাস আর এক্স, ঠিক আছে? তারপরে হচ্ছে আর এর সাথে এটার গুণ, তাহলে আর ডি কিউ, ঠিক আছে? আর এর সাথে এটার গুণ মাইনাস আর ডি, মাইনাস পির সাথে এক্স এর গুণ মাইনাস পি এক্স, মাইনাস পির সাথে এটার গুণ minus P D Q, minus পির সাথে এটার গুণ প্লাস পি ডি, ঠিক আছে? আচ্ছা এবার এটা গুণ করছি P X plus P X, ঠিক আছে? পির সাথে এটার গুণ তাহলে প্লাস আর ডি পি, ঠিক আছে? পির সাথে এটার গুণ মাইনাস ডিপি, ঠিক আছে? দেখো মাইনাস কিউর সাথে এক্স এর গুণ মাইনাস কিউ এক্স, তারপর মাইনাস কিউ এর সাথে এটার গুণ minus Q R D, minus Q R D, আর মাইনাস মাইনাসে প্লাস কিউ ডি, সব কেটে যাবে কনফার্ম। প্লাস কিউ এক্স কোথায়, এইটা আর এইটা কাটলো।
মাইনাস এই এই ডান দিকে ডান দিকে ডান দিকে
তারপর দেখো P D P Q, D P Q D P, এই যে এই যে ডিপি কিউ উল্টো পাল্টা করে আছে, প্লাসে মাইনাসে কেটে গেল, মাইনাস কিউ ডি,
D P Q minus এই তো এই তো প্লাস কিউ এই যে ডান দিকে ডান দিকে একদম
এই যে এইটা আর এইটা কাটলো, minus R X plus R X কেটে গেল, minus R D P
plus
plus R D P minus R D P plus R D minus R D plus R D Q minus R D Q, ঠিক আছে?
minus R D Q
Minus P X plus P X, আর কে থাকলো minus DP, কোথায় গেল?
minus PD DP PD ওই তো ডান দিকে ডান দিকে ডান দিকে হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, প্লাস ডিপি মাইনাস ডিপি, শেষ, উত্তর আসলো জিরো। দেখলে ডির মান বার করতে লাগবে না, এর মান বার করতে লাগবে না, ঠিক আছে? ডাইরেক্ট করা যায়, <coughs> মানগুলো বসিয়ে দিলেই হয়ে যায়। কিচ্ছু ছিল কোশ্চেনে? পাতি প্রশ্ন এগুলো।
দেখো কি বলছে, বলছে যদি দুটি সমান্তর প্রগতির এনতম পদের যোগফল এর অনুপাত N minus one N is N plus one হয়, তাহলে প্রথম যে যোগফল যেটা সেটা হচ্ছে এস ওয়ান, আর তারপর একটা যোগফলটাকে এস টু ধরলাম। এবার যোগফল বার করবার যে সূত্র সেটা হচ্ছে two A plus N minus one into D, আর টোটালটার বাইরে থাকবে হচ্ছে এন সংখ্যক পদ বলেছে তাই এন বাই টু। ঠিক আছে, বুঝতে পেরেছো কিনা দেখে নাও একবার। এন বাই টু হবে প্রথমটার জন্য, দ্বিতীয়টার জন্য সেম হবে, জাস্ট এটা ফার্স্ট পদ, এটা ডি ওয়ানটাকে ডি ওয়ান ধরে নেবো, বাস আর কিছু না, কারণ দুটো পদ নিশ্চয়ই আলাদা, তাই জন্যই রেশিও তো N minus one N plus one আসছে, রেশিও নিশ্চয়ই আলাদা। বোঝা গেল কথাটা কি বললাম? আচ্ছা এবার দেখো সেকেন্ডেরটার জন্য হবে N by two two A two plus N minus one into D two. এটা বুঝতে পেরেছো কি বলেছি? এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর জন্য হবে। তাহলে প্রথম শ্রেণীর যেটা সামেশন সেটা হচ্ছে N by two two A one plus N minus one into D one. দ্বিতীয় শ্রেণীর জন্য যে সামেশন হবে N by two two A two plus N minus one into D two. এটা হচ্ছে দুটো শ্রেণীর সামেশন হলো। তো প্রথমটার সামেশন আর দ্বিতীয়টার সামেশন মিলে উত্তর দেওয়া আছে এন মাইনাস ওয়ান আর এন প্লাস ওয়ান, এটা উত্তর দেওয়া আছে, কাটানোর দরকার নেই এগুলোকে, থাক আছে বেঁচে দেওয়া আছে থাক। এন মাইনাস ওয়ান আর দেওয়া আছে হচ্ছে এন প্লাস ওয়ান, আর এখানে যেরকম আছে এন বাই টু, ঠিক আছে, এখানে রয়েছে two A one plus N minus one into হচ্ছে ডি ওয়ান, ঠিক আছে, আর এখানে হচ্ছে এন বাই টু, ঠিক আছে, টু এ টু, ঠিক আছে, এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি টু।
Two A one five চুপ কর। ও ভিডিও আমি ভুলে গেছি।
আমাকে কততম পদ বার করতে বলেছে? পঞ্চম পদ দুটোর অনুপাত, পঞ্চম পদ দুটো অনুপাত চেয়েছে। আচ্ছা পঞ্চম পদ দুটো অনুপাত চেয়েছে মানে এখান থেকে দেখো এটা এমন একটা ইকুয়েশন হয়ে রয়েছে যেটার মধ্যে চার পাঁচটা আননোন ভ্যারিয়েবল। কেন? কারণ চার পাঁচটা আননোন ভ্যারিয়েবল আছে, এখানে ট্রিকি ওয়েতে অঙ্ক সলভ করতে হবে, এটা নর্মালি নামবে না কোশ্চেনটা, ভালো করে বুঝবে। আমি যদি N by two N by two কেটেও দিই, কটা আননোন ভ্যারিয়েবল, এ ওয়ান জানি না, ডি ওয়ান জানি না, এখানে এ টু জানি না, ডি টু জানি না, শুধু এন গুলো দেওয়া আছে, শুধু এইটাই জানি, বাকি কিচ্ছু জানি না। এখন যদি তুমি ক্রস মাল্টিপ্লিকেশন শুরু করো, একটা সমীকরণ পাবে A one D one A two D two দিয়ে একটা লম্বা সমীকরণ পাবে, যার মধ্যে চারটে আননোন ভ্যারিয়েবল থাকবে। এর সাথে অন্য কোনো সমীকরণে নেই যাকে তুমি অপনয়ন করে কাটাতে পারবে, এর মধ্যে অন্য কোনো কেউ নেই যে যার থেকে তুমি এ ওয়ান ডি ওয়ান এর মান বার করে এর মধ্যে বসাতে পারবে। কোনো ওয়েতেই সলভ করা যাবে না এই কোশ্চেনটা, কোনো ওয়ে নেই সলভ করবার, ঠিক আছে, একটাই ওয়ে আছে, বুদ্ধি, ঠিক আছে, এছাড়া অন্য কিছু হবে না। তুই ভাবো N by two N by two কাটিয়ে দিলাম, এন মাইনাস ওয়ানের সাথে এটাকে গুণ করলাম, এন মাইনাস ওয়ানের সাথে এটাকে গুণ করলাম, বুঝতে পারছো কত বড় হবে অঙ্কটা, কত বড় হবে কোশ্চেনটা? এন মাইনাস ওয়ানের সাথে এটাকে গুণ করো, অনেক বড় হয়ে যাবে। তুই জাস্ট ভাবো, চিন্তা করো, এন দিয়ে টু এ টুর গুণ হবে, এন দিয়ে এটার গুণ হবে, এন স্কোয়ার চলে আসবে, ডি চলে আসবে, অনেক বড় হয়ে যাবে। আবার এদিকে তাকাও, আবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, এত বড় একটা রাশি আসবে। ফের এন দিয়ে যখন এর সাথে গুণ করবো, two A one N, N square, N D one, এসব অনেক বড় রাশি চলে আসছে, স্কোয়ার ফায়ার চলে আসছে, কাটবেই না, কোনোভাবেই কাটবে না। এটা সলিউশন করবার একটাই ওয়ে আছে, দিমাগ লাগাতে হবে। শোনো, কার অনুপাত জানতে চেয়েছে? পঞ্চম পদের অনুপাত, ঠিক আছে। আচ্ছা পঞ্চম পদ যদি বার করতে হয়, পঞ্চম পদ যদি বার করতে হয় তাহলে আমাকে একটা জিনিস করতে হবে এখানটাতে। দেখো টি ফাইভ ধরো ধরো টি এন এর আমাদের ফর্মুলা কি হয়? A plus N minus one into হচ্ছে ডি, এটা তো ফর্মুলা আমাদের বেসিক। পঞ্চম পদ যদি বার করিও দেখতে কিরকম লাগবে? T five is equal to এখানে থাকবে A plus five minus one into হচ্ছে ডি থাকবে, তার মানে হবে এ প্লাস ফোর ডি হবে, এ প্লাস ফোর ডি হবে। মানে এই জায়গাতে আমাদের প্রয়োজন এ প্লাস ফোর ডি প্রয়োজন, এ প্লাস ফোর ডি প্রয়োজন। তো এই এন এর জায়গাতে এই এই ডির জায়গা এ এ ওয়ানের জায়গাতে আর ডি ওয়ানের জায়গাতে এমন একটা কিছু বসিয়ে দাও যেটা বসিয়ে দিলে এই জায়গাতে এ প্লাস ফোর ডি হয়ে যাবে। দেখো ভালো করে বোঝো কথাটা, আমি কি বলছি শোনো, মন দিয়ে শুনবে। আমাদের পঞ্চম পদ বার করবার নিয়ম কি? পঞ্চম পদ বার করবার নিয়ম হচ্ছে A plus N minus one into D, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাপার তো। তাহলে আমি পাঁচ মাইনাস ওয়ান ইন্টু ডি করলে উত্তর আসছে কত? টি ফাইভের মান, টি ফাইভের মান আসছে A plus four D, A plus four D উত্তর আসছে। মানে আমার এখানে যদি আমরা A plus four D formation বানাতে পারি আর নিচেও A plus four D formation বানাতে পারি, কিরকম ভাবে বানাবো ভালো করে বোঝো কথাটা। এটা হবে A one four D one, এটা হবে A two four D two. যদি একবার ফরমেশন হয়ে যায় তার মানে অটোমেটিক্যালি আমরা পঞ্চম পদ দুটো রেশিও বার করতে পারছি, অটোমেটিক্যালি আমরা পঞ্চম পদ দুটো রেশিও বার করতে পারছি। কথাটা বুঝতে পারলে কিনা? পঞ্চম পদের ফর্মুলা কত হচ্ছে? এ প্লাস ফোর ডি, এটা তো বুঝেই গেছো। তাহলে আমাকে কত বানাতে হবে এখানে? A one plus four D one, এখানে কত বানাতে হবে? A two plus four D two. যদি বানাতে পারো তাহলে আমরা কি করতে পারবো? আমরা অটোমেটিক্যালি কি ক্যালকুলেশন করে ফেলতে পারবো? পঞ্চম পদ দুটো রেশিও ক্যালকুলেশন করে ফেলতে পারবো। এবার এখানে বানাবো কি করে শোনো, তাহলে পঞ্চম পদের রেশিও বলছে, তাহলে কি করা যেতে পারে? পঞ্চম পদের রেশিও বলছে এ প্লাস ভাবো, সাবাস। তাহলে দেখো যদি যদি এন ইকুয়ালস টু কত বসাবো? নাইন। যদি নাইন বসাই তাহলে কি হবে দেখো, N by two N by two কেটে দিলাম এখন, ঠিক আছে, আর তো লাগবে না কাজে। এর মধ্যেও নাইন বসাবো, এর মধ্যেও নাইন বসাবো, সব এনগুলোর জায়গায় নাইন বসাবো। তাহলে নাইন মাইনাস ওয়ান বাই হবে নাইন প্লাস ওয়ান, তাহলে এখানে টু এ ওয়ান আছে, ঠিক আছে, প্লাস এখানে হবে nine minus one, nine minus one into D one, আর এখানে হবে টু এ টু ঠিকই আছে, ঠিক আছে, এখানে কত হবে নাইন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি টু, ঠিক আছে। তাহলে হবে two A one eight D one, two A two eight D two. তাহলে দেখো আমি এখানটা লিখতে পারি এটা হচ্ছে আট আর দশের রেশিও, এইট বাই দশ, তাহলে হচ্ছে তোমার টু এ ওয়ান প্লাস হচ্ছে এইট ডি ওয়ান, এটা হচ্ছে টু এ টু প্লাস হচ্ছে এইট ডি টু। যদি দুই কমন নিই, ঠিক আছে, আর এখানে দুই দুই দিয়ে কাটিয়ে দিচ্ছে, এটা চার হচ্ছে, এটা পাঁচ হচ্ছে, তাহলে ওপরে আসছে চার, নিচে আসছে পাঁচ, দুই কমন নিয়ে নিলাম, এটা হয়ে যাবে A one plus four D one, মানে পঞ্চম পদ বেরিয়ে গেল ফার্স্ট সিরিজের।
আবার দুই কমন নিয়ে নিচ্ছে এখান থেকে, এটা হয়ে যাবে A two plus four D two, পঞ্চম পদ বেরিয়ে গেল সেকেন্ড সিরিজের, ঠিক আছে, এটা এটা কেটেই দিলাম। পঞ্চম পদ ফার্স্ট সিরিজের, মানে এই যে ফরমেশন এসে গেছে দেখো এ প্লাস ফোর ডি, এই যে ফার্স্ট সিরিজের জন্য এ ওয়ান আর ডি ওয়ান দিয়ে লিখছি A one four D one, second সিরিজের জন্য লিখছি A two four D two. দুটো জিনিসের পঞ্চম পদের রেশিও কত এলো? ফোর is to five. এটাই বইতে উত্তর আছে, শিওর, চেক করে দেখো দুটি শ্রেণীর পঞ্চম পদের অনুপাত কত। এটা ছাড়া অন্য কোনো ওয়েই নেই সলভ করবার। Great Akash, very good, excellent. নয় ভেবেছে, এটা দারুণ ভেবেছে কিন্তু, এক্সিলেন্ট।